সকল কাবাব আইটেমের উপরে
টেন পার্সেন্ট ডিসকাউন্ট, শীতকালীন অফার।
বলেন কি ভাই, এটা কি অফার? মাশাআল্লাহ, শীতকালীন অফারে সকল ধরনের এই সি ফিশ, বিভিন্ন ধরনের কাবাবের উপরে পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আমাদের চলছে মেজবানি গরুর লাল বোনা ধামাকা অফার।
ধামাকা অফার।
প্রতি কেজি রান্না করা গরুর মাংস মাত্র সাতশো নব্বই টাকায় পাচ্ছেন।
বাহ, খুশি হয়ে গেলাম, কাঁচা মাংসের দামে রান্না করা মাংস। ভাইয়া এটা কত?
এগারোশো, এগারোশো, এক কেজি প্লাস আছে।
এটার ওজন কেমন? আচ্ছা, আর কি কি ফিশ আছে?
রূপচাঁদা শুধুমাত্র এই সাইজের বা এই কোয়ান্টিটির ফিশ আমার মনে হয় না রূপচাঁদা অ্যাটলিস্ট আমার অভিজ্ঞতাতে এরকম দামে অন্য কোথাও সেল করছে।
রূপচাঁদা কত দাম?
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
একটু লেজটা ধরে দেখান ভাই। বাহ, তিনশো টাকায় পাচ্ছেন রূপচাঁদা বারবিকিউ।
জি।
বারবিকিউ, এটাও কিন্তু বারবিকিউ। আর কি মাছ আছে দেখান একটু।
তেলাপিয়া
এটা কত তেলাপিয়ে?
পাঁচশো।
পাঁচশো।
জি।
এটা কেমন ওজন হতে পারে?
এটা হচ্ছে আটশো থেকে নয়শো প্লাস।
আচ্ছা, এরপরে কি মাছ আছে?
Tuna fish
Tuna fish, একটু সামনে ধরেন দেখাই। টোনা ফিশ, এটার ওজন কেমন হতে পারে?
দেড় কেজি সামথিং।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে তেরোশো টাকা রাখা যাবে।
তেরোশো টাকা।
জি।
ছোটও তো আছে এর চাইতে, দাম সেক্ষেত্রে কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ছোটও আছে, কম বেশি হবে। এটা হচ্ছে ওয়েটের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, ওকে। এরপর কোরাল।
কোরাল,
আচ্ছা, ওটা কত আসবে কোরাল?
এটা আসবে হচ্ছে আপনার পাঁচশো থেকে সাতশো টাকা, ওয়েটের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, ওটা ওয়েটটা কম।
জি, এটা একটু ওয়েটটা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আর ওটা কি তেলাপিয়ে?
জি, তেলাপিয়া।
আচ্ছা, ওকে, আমরা মাছ আইটেমগুলো দেখলাম, এবার কাবাব আইটেমগুলো একটু দেখতে চাই।
হারিয়ালি কাবাব
আচ্ছা, এটা কয় পিস থাকে?
পাঁচ পিস সলিড বোনলেস মিট, এটা হচ্ছে দুশো টাকা।
আচ্ছা, এটা কত? দুইশো টাকা।
জি জি
চিকেন, বাহ, দুইশো টাকায় হারিয়ালি, টেন পার্সেন্ট তো ডিসকাউন্ট আছেই।
জি
রেশমি কাবাব নাকি?
জি, পাঁচ পিস বোনলেস।
কয় পিস? এটার ভিতর বোনলেস, বিশেষ কি মশলা দেওয়া আছে?
জি, কাঠবাদাম, কাজু বাদাম অ্যান্ড হচ্ছে টক দই, তারপর হচ্ছে ঘি, হান্ড্রেড পার্সেন্ট ঘি ম্যারিনেশন।
এটা আচ্ছা, এটা কি বাচ্চারা একটু বেশি পছন্দ করে?
জি, not spicy, আর হচ্ছে মোটামুটি সফট টাইপ জুসি একটা ভাইবস আর কি এটাতে পাবেন।
জি। এটা এটা কত হচ্ছে?
এটা হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা। এইটা কি কাবাব ভাইয়া?
এটা হচ্ছে আফগানি কাবাব।
আফগানি। বাহ, কালারটাই তো জোস।
জি, না না না, ওরকম ফুড কালার বা ওরকম কোনো কালার আমাদের এখানে অ্যাটলিস্ট ব্যবহার করা হয় না।
বিশেষ কোনো কালার ব্যবহার করা হচ্ছে কিনা? আচ্ছা, এটা কয় পিস?
অন্যান্য জায়গায় করা হয়, বাট আমরা এখন পর্যন্ত করতেছি না।
এটা কয় পিস?
এটা তো পাঁচ পিস আছে সলিড বোনলেস চিকেন।
আচ্ছা, চিকেন। এটার প্রাইসটা কত?
জি, এটার প্রাইস হচ্ছে দুশো বিশ টাকা।
এটা বিশেষ মশলা কি?
এটার বিশেষ মশলাটা সিক্রেট, কারণ এখানে হচ্ছে মানে আশেপাশের যে রেস্টুরেন্টগুলো আছে ওইখানে হচ্ছে ফুড কালার অ্যাড করা হয়, তো আমরা অথেন্টিক কালার আনার জন্য যে মশলাটা ব্যবহার করতেছি এটা হান্ড্রেড পার্সেন্ট সিক্রেট, এজন্য আমি চাচ্ছি না শেয়ার করতে।
জি জি, বাহ, জমে যাবে। আবারও কিন্তু কাবাব ধরলাম। এটা কি কাবাব?
তিল্লি কাবাব, বিফ তিল্লি কাবাব।
তিল্লি কাবাব, বিফ তিল্লি।
জি জি, এখানে হচ্ছে সাত থেকে আট পিস তিল্লি পাবেন।
এখানে কয় পিস তিল্লি আছে? এটা খেতে কেমন?
এটার টেস্ট পার্সোনালি আমি অনেক পছন্দ করি।
আচ্ছা, এটা একটু স্পাইসি।
Not spicy, মানে রেগুলার যে ইয়েটা ওই টাইপের সফট।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে দুশো বিশ টাকা।
দুইশো বিশ। মজা হবে তো?
ইনশাল্লাহ আমি চেষ্টা করছি আমার অভিজ্ঞতা যতটুকু ছিল অতটুকু থেকে হান্ড্রেড পার্সেন্ট আর আমার বেস্ট দেওয়ার জন্য।
হ্যাঁ
তারপর বাকি রিভিউগুলো আপনারা খান, আসেন, তারপরে দেখেন আর কি।
ইনশাআল্লাহ। তিল্লি কাবাব, chicken tikka।
Not broiler, সোনালি মুরগি যেটা বলে ওইটা, একটা মুরগিকে দুই পিস করা হয়, এক হাফ দুশো ষাট টাকা।
হ্যাঁ আচ্ছা সেটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটার টেস্ট otherwise so good, so good, so good.
বাহ, টেন্ডি কাবাব,
টেংডি কাবাব বা ড্রামস্টিক, এটা দুইটা নাম।
ড্রামস্টিক না?
হ্যাঁ
এটা চিকেন কি ব্রয়লার?
হ্যাঁ, চিকেন ব্রয়লার লেগ পিস।
আচ্ছা, এখানে দেখছি তিন পিস বড় বড়, ওখানে আবার একটু ছোট হয়ে গেছে।
এটা হচ্ছে বা কুক করার পরে যে মানে ইয়েটা ওইটা আসছে, আর এটা হচ্ছে এখনো কুক করা হয় নাই।
আচ্ছা
এটা হচ্ছে হাফ কুক করা, আর এটা হচ্ছে মানে কুক করা হয় নাই।
জি,
জি,
আচ্ছা, তো এর তিন পিস একটা স্টিক কত?
এটা হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
জি,
মাশাল্লাহ, তিন পিস আড়াইশো টাকা, বেশ কিন্তু বড় সাইজের। এটা কি একটু স্পাইসি হবে?
এটাতে একটা ডিফারেন্ট আছে, এটা হচ্ছে আমরা একটা এক্সট্রা সসেস ব্যবহার করি, যেটা হচ্ছে মিষ্টি অ্যান্ড হচ্ছে স্পাইসি।
আচ্ছা, বাহ, বিফ শিক, এটা অবশ্য কমন আইটেম, বিভিন্ন রেস্টুরেন্টে পাওয়া যাচ্ছে। এখানে মোটামুটি কি পরিমাণ, কয় পিসের পরিমাণ বলা যায়?
আমরা হচ্ছে এক কেজি বোনলেস, এক কেজি বোনলেসে আট থেকে নয়টা করতেছি।
হ্যাঁ আচ্ছা, তো এটার প্রাইসটা কত?
জি, আর এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা।
বাহ, এটার সাথে নান থাকবে, নান দিয়ে একটু।
জি জি
আচ্ছা, এটার নাম বলছে খিরি কাবাব।
জি, খিরি কাবাব।
এটার বিশেষ বৈশিষ্ট্য কি?
এটা হচ্ছে গাভী গরুর ওলান বা স্তন যেটা আর কি, ওইটা দিয়ে করা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও নতুন একটা জিনিস তো জানলাম। আচ্ছা, এখানে পিস পিস করা, কয় পিস রাখা হয়েছে?
এখানে হচ্ছে দশ পিস আছে, সলিড দশ পিস।
আচ্ছা, এটা কত করে বিক্রি হয়?
এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
এটার টেস্টটা কেমন?
এটার টেস্ট প্রত্যেকটা কাবাবের থেকে এটার টেস্টটা ডিফারেন্ট।
বাহ,
এটা হচ্ছে চিকেন চাপ মাসালা,
চাপ মাসালা কাবাব না। এটা কত করে প্লেট?
একশো ষাট টাকা।
একশো ষাট। এটা তো আমাদের ব্রয়লার মুরগি দিয়ে।
জি বলেন।
বাহ, তো এটাও নিতে পারবেন। তো মোটামুটি বেশ কিছু আইটেম দেখলাম, আর কি কি আইটেম থাকে?
আমাদের আরও ফিফটি প্লাস আইটেম ছিল।
আচ্ছা
আমাদের তো যেহেতু শুনছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট কাবাবে, ওই উপলক্ষে আমাদের যত আইটেমগুলো ছিল শেষ হয়ে গেছে। আর এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আছে, প্লাস আমরা আরও কিছু আইটেম রাখছি।
আচ্ছা, বিশেষ কি কি আইটেম যেগুলো এক্সক্লুসিভ, মোটামুটি মানুষ বেশি নেয়?
এখানে হচ্ছে অক্টোপাস আছে, স্কুইড আছে, অ্যান্ড হচ্ছে লবস্টার আছে।
হ্যাঁ জি,
কাবাবের আরও বিভিন্ন আইটেমগুলো আছে, যেগুলো হচ্ছে নেক্সট টাইম আসলে আবার দেখতে পারবেন আর কি।
এগুলো কি আপনি তৈরি করেন?
জি, আমি তৈরি করি।
আপনার কত বছরের অভিজ্ঞতা?
চার থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা।
আমার হাতে কোরাল আছে, আমি ওখান থেকে একটা কোরাল নিতে চাই। কোন কোরালটা আমাকে দেবেন একটু?
এটা দিতে চাচ্ছি।
একটু উঠান দেখি, সুন্দর করে বারবিকিউ হবে তো?
জি, I tried my best.
আচ্ছা আচ্ছা, thank you. তো হয়ে যাক, বারবিকিউ শুরু করেন। হ্যাঁ জি,
একটা স্ট্যান্ড নেন।
বাহ, এইটা কি পরোটা ভাই?
এটা লাচ্চা পরোটা, এটা ষাট টাকা।
এটা কত করে? আর আপনাদের স্পেশাল যে নান সেটা কত?
সেটা হলো স্পেশাল নান ষাট টাকা।
আচ্ছা, এটা কেমন চলছে?
এটা আলহামদুলিল্লাহ ভালো চলছে।
জি, ধন্যবাদ।
বাহ, সুলতান স্পেশাল হালিম সবসময় ইনশাল্লাহ আপনারা আসবেন আশা করি।
সবসময় পাওয়া যায়? এটা কি গরু না খাসি?
গরুর গরুর হালিম খুব মজাদার, খুব মজাদার, মাত্র একশো পঞ্চাশ টাকা।
গরুর। কত? একশো পঞ্চাশ। ভাই, এটা কি সবসময় চলবে?
সব সময় চলবে। আমাদের রেগুলার হালিমের রেটটা হলো একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
নভেম্বর মাস মানে আজকের থেকে আমাদের এটা বিশ টাকা ডিসকাউন্টে পাবেন একশো তিরিশ টাকা স্পেশাল বিফ হালিম।
এখানে তো আরো অনেক ধরনের আইটেম দেখছি, কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
জি জি, আমাদের এখানে অনেক স্পেশালিটি হলো আপনার কাসকি মাছের ভর্তা, মানে কাসকি মাছ ফ্রাই করে একটা ভর্তা করা হয়, অনেক সুস্বাদু।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
অনলি চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। এবং ল্যাটকা খিচুড়ি পাবেন, সাথে হলো আপনার ঝোড়া মাংস, চিকেন ঝোড়া মাংস, বিফ ঝোড়া মাংস, পাশাপাশি গরুর মেজবানি লাল বোনা, কালো বোনা, তারপরে হলো আপনার মাটন গ্যালাক্সি এবং পঞ্চাশ আইটেমের ভর্তা অল টাইম পাবেন।
আচ্ছা, আর হ্যাঁ, আচ্ছা, জি জি, আচ্ছা
লাঞ্চ থেকে রাত সারা রাত খোলা আমাদের, এটা চব্বিশ ঘন্টা খোলা।
আচ্ছা। মেজবানি গরুর লাল ভুনা, মেজবানি গোশত। আপনাদের এই মেজবানি গোশতের বিশেষ অফার চলছে।
মানে অফার সম্বন্ধে যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের এটা দ্বিতীয় ধাপের অফার।
আচ্ছা,
ফার্স্ট ধাপে যে অফারটা ছিল উদ্বোধন উপলক্ষে আমাদের ছশো নব্বই টাকা ছিল, এক সপ্তাহব্যাপী ব্যাপক সাড়া পেয়েছি। এখন আমার দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার আসতেছে, আমাদের অফার অফার শেষ, ওরা এসে অনেক কাস্টমারের রিকোয়েস্টে আবারও একটা অফার দিতে বাধ্য হয়েছি।
হ্যাঁ,
যারা অনেক দূর দূরান্ত গাজীপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে, সাভার থেকে আসে, ওই আমাদের প্রচারণা দেখে আসে, আইসা ঘুরে যাইতেছে।
আচ্ছা,
তো এই জন্য কাস্টমারের কথা চিন্তা করে আমরা দ্বিতীয় ধাপে আরেকটা অফার একশো টাকা প্লাস করে আরেকটা অফার আমরা, যদিও এটা আমাদের মানে সুলতান হান্ডি অ্যান্ড কাবাবের পক্ষ থেকে প্রচারণার জন্য দিচ্ছি, এখানে আমরা একটু ভর্তুকি দিয়ে দিচ্ছি, কাঁচা মাংস আর সাড়ে সাতশো আটশো টাকা, সেই জায়গায় আমরা রান্না করা মাংস দিচ্ছি আমাদের প্রচারণার জন্য।
হ্যাঁ, আচ্ছা, জি জি
আমরা চাই যেন সবাই আমাদের মাংসটা নিয়ে আমাদের মাংসর গুণগত মান, খাবার টেস্ট এবং কি সব কিছু জানুক যে হ্যাঁ আমরা যদি আমাদের এই একটা আইটেমে যদি টেস্ট হয়, মানে আমাদের অন্য অন্য আইটেম আশা করি টেস্ট হবে ইনশাল্লাহ।
জি, হ্যাঁ, ইনশাআল্লাহ। তো এখন এটা কত?
তো এটা ধারণা জানার জন্যই কিন্তু মূলত আমাদের এই দ্বিতীয় ধাপে এই অফার।
আচ্ছা, তা অফারটা কি কত করে কেজি এটা এখন?
এটা আমরা দিচ্ছি দিচ্ছি আপনার সাতশো নব্বই টাকা।
এই যে এখানে খাবার খাচ্ছেন, বিশেষ করে ফিশ আইটেম দেখছি, কেমন মনে হলো আপনাদের কাছে?
আমি প্রথমে আ পাশের একটা হোটেল আছে, ওটাতে সবসময় খাই। এটাকে সাজানো দেখা আজকে আসলাম যে একটু ট্রাই করি নতুন। তো প্রথমে কাবাব আইটেম নিলাম। কাবাবটা ভালো। কাবাবটা ভালো লাগছে। দশে আট।
বাহ,
আর এরপরে চিন্তা করলাম যে হ্যাঁ, কাবাব আইটেম খেলে একটা ফিশ আইটেম, বারবিকিউ আইটেম খেয়ে দেখি।
জি
ফিশের বারবিকিউটা অন্যরকম লেভেলের, বারবিকিউটা ভালো হয়েছে। একটু স্পাইসি থাকলে, আ, মানে মানে একটা আছে না, একটু স্পাইসি হইলে মানে দশের নয় দিয়ে দিতাম আমি।
আচ্ছা, আর একটু স্পাইসি। হ্যাঁ
এমনি মোটামুটি ভালো, আর মোটামুটি পরিবেশও ভালো, মোটামুটি বা খাবার খেয়ে আলহামদুলিল্লাহ।
আমার কাছে ভালোই মনে হইছে।
আচ্ছা,
এটা খাওয়ার পরে মনে হইলো আপনাদের যে মেজবানি ইয়াটা, ওইটা আমরা আবার, হ্যাঁ, ওইটা নিচ্ছি, আমরা পার্সেল নিচ্ছি, ওইটাও বাসায় গিয়ে ট্রাই করব।
লাল ভুনা গরুর মাংসের। জি
আশা করা যায় ভালোই হবে। যখন এটা ভালো হইছে, এটাও ভালো হবে।
জি
আমি আসলে খিচুড়িটা দেখে ভাবছি যে টেস্ট হবে, কিন্তু আসলে অনেক টেস্ট। খেলাম মাত্র, ভাল লাগলো।
আচ্ছা
আসলে আমাদের বনশ্রীর ভিতরে খিলগাঁওয়ের ওদিকে আছে, যেমন আপনার ঘরোয়া খিচুড়িটা যে খিলগাঁওয়ের ওখানে, ওটা খুব ওইটার মতোই অনেকটা সিমিলার লাগছে, খুব ভাল লাগছে খেতে।
জি। এবার একটু খাবার টেবিলে বসলাম, অনেক কিছু দেখালাম, নিজে একটু পরখ করে দেখতে হবে। তো ভাই আমরা সবাই একটু টেস্ট করবো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি আমি প্রথমেই ভাই শুরু করেন, আমি একটু এখানে কাবাব আইটেম আছে, এই যে সুন্দর একটা আইটেম, কালারটাও খুব জোস, আবদানি কাবাব না?
আফগানি কাবাব, আফগানি কাবাব।
নেন ভাই, ভাই নেন প্লিজ একটু। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, মুখে দিলে কি সুন্দর মিশে যাচ্ছে। আর ঝাল অনেক সময় বেশি হয়, আবার কম হয়, কিন্তু না, আমার কাছে খুব ভালো লাগছে। আমার মনে হয় বাচ্চারা বেশি পছন্দ করবে এটা। সাথে কিন্তু আরেকটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে যে লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা এটা একটা জোস আইটেম। আর স্পেশাল নান তো আছেই, বাটার নান, সবগুলো একটু একটু মুখে দিচ্ছি আর কি। তো খুব সুন্দর একটা চিকেন, এটা তো ডাম স্টিক, আচ্ছা এটা নেই, এই যে দেখেন, আহ বেশ আলহামদুলিল্লাহ, মন ভরে যাবে ভাই, মন ভরে যাবে।
ডামস্টিক।
ভাই আপনি একটু বলেন, আপনি তো মুখে দিলেন, আপনার জিনিস আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমার জিনিস আমি তো প্রথম ট্রাই করে দেখালাম যে আমি আসলে কাবাব আইটেমগুলো খুব পছন্দ করি।
জি
প্রতিদিনই আলহামদুলিল্লাহ প্রতি এক একটা আইটেম করে ট্রাই করি, আমার কাছে অসম্ভব ভালো লাগছে।
জি, বাহ।
এখন।
ভাই একটু বলবেন? আপনিও তো
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বেসিক্যালি বাচ্চাদের জন্য, বা একবারে মুখে দেওয়ার সাথে সাথে কোনো ঝাল নাই, অন্য একটা ফ্লেভার আছে, মানে এটা ইউনিক ফ্লেভার আছে এটার ভিতরে।
হুম, বাহ বাহ, খুশি হলাম। তো দর্শক এখানে অনেক ধরনের আইটেম আছে, সব আইটেম আসলে আমরা কিন্তু রিভিউ করছি না। আমি জাস্ট এখানে এসেছিলাম মূলত কাবাব আইটেম নেওয়ার জন্যই। তো তারপরে এখানকার চিত্রটা একটু তুলে ধরলাম। আপনারা কিন্তু এগুলো খেয়ে আপনারা আপনাদের মতো করে রিভিউ দিবেন। আমি এখানকার মূলত খাবারের খবর আপনাদের সামনে তুলে ধরলাম।